Hello my family, good morning. তো Mitamithi চ্যানেলের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। কি বলো তো বন্ধুরা, তো সেই ভিডিওটা দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে তোমাদের, কি ঠিক বললাম তো? একদমই আজকে একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো। খুব কম সময়, তোমাদের বেশি টাইম আমি নষ্ট করবো না, তোমাদের বেশি নেট খরচা হবে না, তো ছটপট দেখা হয়ে যাবে। কি দেখবে তো সবাই? সবাই দেখবে কিন্তু, একদমই নতুন রেসিপি। তো দেখো আমার এখনো স্নান হয়নি, এই দেখো কালার করেছি, দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, কি এটা দেখতেই পাচ্ছ তোমরা, চিংড়ি মাছের খোসা। তো এটাই আজকে একটা সুন্দর রেসিপি বানাবো, যেটা দিয়ে তোমরা অনায়াসে গরম গরম ভাত এক থালা খেয়ে নিতে পারো। আর এই দেখো এটা কি দেখতে পাচ্ছ, মটর ডাল। মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এখন বাটার পালা, আগে বেটে নিই। তো বেটে নিয়েছি, এবার বাটবো এই দেখো নারকেল। তো চলো নারকেলটা বেটে নিয়ে আসি। তো নারকেল বাটা হয়ে গেল, এবার এগুলো বাটবো। এই চিংড়ি মাছের খোসাগুলো বেটে নিই। তো দেখো চিংড়ি মাছের খোসাটা বেটে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। খোসাগুলো নেবো না, আর জুসটা বের করে নেবো। তো চলো জুসটা বের করে নিই, তারপর আসছি। দেখো খোসাগুলো বাদ দিয়ে দিয়েছি, এই যে জুসটা বের করে নিয়েছি। এবার দেখো নারকেলের দুধটাই দেবো। এই দেখো নারকেলের দুধটা বের করে নিয়েছি, এই দেখো এগুলো এবার ফেলে দেবো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের জুস আর নারকেলের দুধ। এবার আমি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, বন্ধুরা সাথে দেখো। এবার কি দিচ্ছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চালের গুঁড়ো দিলাম এক চামচ, কালো জিরে, তারপরে দেবো এই যে মটর ডাল বাটা এক চামচ। তো বন্ধুরা তোমরা কিন্তু পরিমাণ মতোই দেবে, যতটা জুস হবে সেই পরিমাণ মতোই দেবে। এদিকে দেখো এবার আমি দিয়ে দিচ্ছি বেসন। তারপরে কি দেবো দেখো, এই দেখো পেঁয়াজের কুচি, রসুন দেখতে পাচ্ছ, রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, সামান্য চিনি, ঠিক আছে। এবার এগুলো আমি একে একে করে সব দিয়ে দিচ্ছি। তো দেখো ভালো করে মেখে নিচ্ছি। দেখো তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমি কি করলাম। অবশ্যই বাড়িতে বানাও, বানিয়ে করে খাও, বাড়ির সকলকে খাওয়াও, অসাধারণ টেস্ট হয়, বুঝেছো তো? তোমরা বাড়িতে না বানিয়ে করে খেলে একদমই বুঝতে পারবে না এটার স্বাদ কেমন, একদম বস এই স্বাদের ভাগ হবে না, সত্যি বলছি। তো একবার করো, বাড়িতে বানিয়ে খাও, তারপর আমাকে কমেন্ট করে জানিও দিদিভাই যে হ্যাঁ রেসিপিটা তুমি ভালো দেখিয়েছো। তো সবাই তো জানো চিংড়ি মাছের খোসা কেউ খায় না, আবার এখনকার দিনে বেশিরভাগ মানুষেরই অ্যালার্জি, মাছ যদিও খায় খোসা তো ফেলেই দিতে হয়। তো আজকে কি করলাম, ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখালাম তোমাদের। তো my family দেখো ব্যাটারটা রেডি। ও এবার ভাবছো কি করবো, তার আগে দেখে নাও। এই দেখো এটা কি, অবাক হয়ে গেলে? না না অবাক হওয়ার কিছু নেই, ঠিকই দেখছো, লোটে মাছ, যেটা আমি লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়া আমার গরম, তেল এবার দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এদিকে আমি নিয়ে নেবো লোটে। এই দেখো ব্যাটারে ডুবিয়ে দিচ্ছি। এবার আমি একটা একটা করে লোটে মাছগুলো ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ফ্রাই করে নেবো।
তো একটা পিস ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, দিয়ে আরেকটা পিস ভেজে নিচ্ছি। তো এইভাবে করে এগুলো ভাজছি, ভেজে নিয়ে তারপর আসছি। এইভাবে বড়াগুলো ভেজে তোমরা ডালের সাথে গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে পারো। তো দেখো একটা পিস ভাজা হয়ে গেছে, এবার পরের পিসটা ভেজে নিচ্ছি, উল্টে দিচ্ছি। তো দেখেছো কি সুন্দর হচ্ছে না? তো দেখো তো দেখেছো একটা পিস ভেজে আরেকটা পিস ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এই যে রেসিপিটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। তো এদিকে তোমাদের তো দেখালাম, এই দেখো লোটে মাছও দিয়ে ভেজে তোমাদের দেখালাম, দেখতে পাচ্ছ? এই যে যেহেতু লোটে মাছগুলো নরম, ওই জন্য একটু ভাজাটা নরম নরম হয়েছে, দেখে নিয়েছো তো। তো দেখো লোটে মাছের কাটলেট আর চিংড়ি নারকেলের কি পকোড়া তো রেডি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে এক ঢিলে দুই পাখি মেরে দিলাম, কি হলো তো? এই দেখো দুটো জিনিসই হেভি টেস্টি খেতে। একবার তো বাড়িতে বানাও, করে খাও, তারপর বুঝবে। এরকম স্বাদের মজাদার খাবার না খেলে একদমই বুঝতে পারবে না। তো অবশ্যই বাড়িতে বানাও, করে খাও, দারুণ হয়। দেখলে আজকে রেসিপি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক অনেক ভিডিও বানানোর উৎসাহ দেয়। আর যেভাবে আমার পাশে আছো সবাই, ওইভাবেই পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তাদের বলছি অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা। এরকম নিত্য নতুন যদি কোনো নতুন রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো বেশি বেশি করে। তো চলো টাটা। দেখো এখনো কিন্তু আমার স্নান হয়নি, বাট চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ততদিনের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবারও বলছি টাটা।